আজ আমি সয়াবিনের দারুণ মজাদার এক recipe শেয়ার করতে চলে এলাম। গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, আজকের এই সয়াবিনের রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি। এখানে সয়াবিন নিয়েছি 1 কাপ পরিমাণে। আর এই সয়াবিন ভীষণ হাই প্রোটিন, আমাদের শরীরের পক্ষেও খুব উপকারী। গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে দুধ। এখানে আমি যতটা সয়াবিন নিয়েছি কাপ মেপে ততটাই দুধ দিয়ে দিচ্ছি। এরপর দুধ খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। দুধ খুব ভালোভাবে ফোটার পর সয়াবিনগুলো দিয়ে দেব। ফুটন্ত দুধের মধ্যে দিলে দেখবেন সয়াবিনগুলো খুব ভালোভাবে ভিজে যাবে। সয়াবিনগুলো দেওয়ার পর ভালোভাবে একবার উল্টে পাল্টে নাড়িয়ে দিতে হবে আর তারপর 1 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। তাহলে দেখবেন সয়াবিনগুলো একদম সফট হয়ে যাবে আর যেই আমরা রেসিপিটা তৈরি করব সেটা কিন্তু ভীষণ সুন্দর হবে। 1 মিনিট ফোটানো হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে নরম হয়ে যাবে আর এদিকে ঠান্ডাও হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, সয়াবিনের মধ্যে কিন্তু অনেকটাই দুধ টেনে নিয়েছে। এখন একটু হাতা দিয়ে নাড়িয়ে দেব, তারপর আপনাদেরকে দেখিয়ে দেব যে সয়াবিনের মধ্যে কতটা দুধ টেনেছে আর সয়াবিনটা কত সুন্দরভাবে সফট হয়ে গেছে, ভালো করে ভিজে গেছে। এখন আমরা এই সয়াবিনগুলো দুধের থেকে আলাদা একটা বাটির মধ্যে তুলে নেব। পুরো দুধ সমেত তুলব না, দুধটা ছেঁকে ছেঁকে তুলতে হবে। আর এই কড়াইয়ের মধ্যে যে বাকি দুধটা রয়েছে, এই দুধটা কিন্তু আমাদের পরে কাজে লাগবে, তাই সয়াবিনগুলো পুরো দুধের থেকে ছেঁকে তুলে নিয়েছি। এরপর সয়াবিনটা আমরা হালকা করে একটু মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব। তার জন্য এখানে একটা মিক্সির বড় জার নিয়ে নিলাম। এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে তারপর হালকা করে ঘুরিয়ে নেব। একবারে পুরো মিক্সিটা ঘোরালে একদম কিন্তু পেস্ট হয়ে যাবে, তাই হালকা একটু দরদরা করে পেস্ট করব। এখানে দেখুন বন্ধুরা, পেস্ট করা হয়ে গেছে। এবার একটু চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, ঠিক এভাবেই সয়াবিনটাকে ঘুরিয়ে নিতে হবে হালকা করে। আর এটা যখন মুখে পড়বে না খেতে, তখন কিন্তু দারুণ লাগবে। আজকের এই সয়াবিনের রেসিপিটা একদম অন্যরকমভাবে তৈরি করব, আর এটা খেতে এতটাই মজাদার এবং টেস্টি হয়, আপনারা রেস্টুরেন্ট যেতেই ভুলে যাবেন।
এদিকে গ্যাসের ওপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে। এখানে দেখুন তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প করে গোটা জিরে। জিরেটা হালকা একটু লাল হবার পর দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি 6 থেকে 7 কোয়া রসুন কুচিয়ে রেখেছিলাম। এরপর রসুনটাকে আমরা হালকা করে ভেজে নেব। আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে তৈরি করতে না চান, এই সময় অল্প একটু আদা দিয়ে দেবেন রসুনের বদলে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিন্তু দেখতেই পারছেন একদম ছোট ছোট টুকরো করে কেটেছি। পেঁয়াজটাকেও আমরা হালকা করে ভাজবো, খুব বেশি লাল করব না, তাহলে ভালো লাগবে না। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয় তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর আর আমরা নুন দেব না, তাই এখন একটু বেশি করেই দিয়ে দিয়েছি। নুন দেওয়ার পর ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটো এখানে আমি একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি, তাহলে তাড়াতাড়ি মিশে যাবে। এখন দিয়ে দিচ্ছি সাথে একটা কাঁচা লঙ্কা। এইভাবে টুকরো করে দেবেন, এতে করে সেন্টটা খুব সুন্দর আসবে আর খেতে খুব ভালো লাগবে। যেহেতু নুন দেওয়া আছে তাই আমরা একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো, তাতে টমেটোটাও তাড়াতাড়ি সফট হয়ে যাবে। টমেটো সফট হওয়ার জন্য দেখুন আমি 2 মিনিটের মতো ঢেকে দেব। খুব বেশি টাইম লাগবে না আজকের এই রেসিপিটা তৈরি করতে। 2 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নিচ্ছি। এখন ভালোভাবেই টমেটো ম্যাশ করে দেব। আর আপনারা দেখে বুঝতেই পারছেন যে টমেটোটাও কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। হালকা একটু চাপ দিতেই দেখুন টমেটো একদম ম্যাশ হয়ে যাচ্ছে। এতে করে রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন এর মধ্যে আমরা সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ো হাফ টি স্পুন, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 স্পুন, আর জিরের গুঁড়ো একদম অল্প দিতে হবে, তাই হাফ টি স্পুনের থেকেও কম দিয়েছি, কোয়ার্টার টি স্পুন মতো দিয়ে দিলাম। এরপর এই মশলার মধ্যে অল্প করে জল দিয়ে দিলাম যাতে করে না পুড়ে যায়। এবার ভালোভাবে মশলাটা আমরা কষিয়ে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আরেকটু জল দিয়ে দিলাম। আর মশলাটা কষাতেও খুব বেশি টাইম লাগবে না, তার জন্য আমাদের একটু সময় ঢেকে দিতে হবে।
এখন 1 মিনিটের জন্য ঢেকে দেব। এইভাবে অল্প করে জল দিয়ে ঢেকে মশলাটা কষালে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। 1 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, তেলটা কত সুন্দর উপরে উঠে এসেছে। আপনাদের তো বলাই হয়নি সয়াবিন দিয়ে আজ আমি কি recipe তৈরি করছি। বন্ধুরা, আজ আমি ক্রিমি সয়াবিন কিমা তৈরি করছি। বেশিরভাগ সবাই রেস্টুরেন্টে গিয়েই খেয়ে থাকেন, তবে ঘরে একবার তৈরি করে দেখবেন বন্ধুরা, ভীষণ ভালো লাগবে। এখন আমি জল দিয়ে দিলাম, হাফ কাপ মতো দিয়েছি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন জল দেবার পর আমরা কিন্তু ভালো করে ফুটিয়ে নেব। এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আমি ঠান্ডা জল দিয়েছিলাম, তাই ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, না হলে টেস্টটা খারাপ হয়ে যাবে। এরপর সয়াবিনের কিমা পুরোটাই দিয়ে দেব। সয়াবিন দেখুন পুরোটাই দিয়ে দিয়েছি। এরপর এই মশলার সাথে সয়াবিনটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। সয়াবিনের মধ্যে তো একটুও জলভাব ছিল না, পুরো শুকিয়ে গেছিলো, তাই মশলার মধ্যে অল্প করে জল দিয়ে দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, জলটা কিন্তু পুরোটাই টেনে গেছে। এইভাবে কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। দেখুন এখানে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে গেছে। সয়াবিন তোলার পর যে এক্সট্রা দুধটা ছিল সেই দুধটা পুরোটাই দিয়ে দেব। এতে করে পুরো ক্রিমি টেক্সচার আসবে। আপনারা চাইলে একটু ক্রিম দিতে পারেন, তাহলে ভালো লাগবে। তবে সবার ঘরে ক্রিম থাকে না। আমি একদম সহজভাবে আর অল্প উপকরণ দিয়ে তৈরি করে দেখাচ্ছি, যাতে করে আপনারা সকলেই রেস্টুরেন্টের স্বাদ ঘরেই আনতে পারেন। সেই কারণেই কম উপকরণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পারলেন দুধ খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে দেব। আপনারা যদি নিরামিষভাবে তৈরি করতে চান তাহলে পেঁয়াজ রসুন স্কিপ করে দেবেন। যেই সময় আমি পেঁয়াজ দিয়েছি সেই পেঁয়াজের জায়গায় আপনারা গুঁড়ো মশলা দিয়ে দেবেন, আর তার সাথে 6-7টা কাজু বেটে দিতে হবে। এরপর ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা একদম টেনে গেছে, পুরো শুকনো শুকনো হয়ে গেছে। সয়াবিনের মধ্যে একটু হালকা জলভাব আছে, তাই গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে 1 মিনিট মতো টানিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা একবার এইভাবে তৈরি করে দেখবেন বন্ধুরা, সবাই ভীষণ ভালো খাবে। ওপর থেকে এখন একটু গরম মশলা দিয়ে দিলাম কোয়ার্টার টি স্পুন মতো, তারপর ভালোভাবে মিশিয়ে দেব। সয়াবিনের এই রেসিপিটা দেখার পর আপনাদের মনে হবে আগে থেকে কেন জানতাম না, কারণ সয়াবিন আমরা হয় নিরামিষ রান্না করে খাই কিংবা সয়াবিনের মুইঠা এবং সয়াবিন পেঁয়াজ রসুন দিয়ে, কিন্তু আজকের এই রেসিপিটা একবার বানালে দেখবেন বারবার বানাতে মন চাইবে। আজকের আমাদের ক্রিমি সয়াবিন কিমা একদম রেডি হয়ে গেছে। এখন গরম গরম সার্ভ করে নেব।
এখানে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি, কারণ এর মধ্যে কিন্তু এখন আমরা আরও একটা জিনিস মেশাবো, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তাতে করে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। পুরো যাতে ঘরে আপনারা রেস্টুরেন্টের টেস্টটাই আনতে পারেন তার জন্য এর মধ্যে আমরা তড়কা লাগাবো। এইভাবে বানিয়ে নিলে এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। গ্যাসের ওপরে একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা অবশ্যই দেবেন। এখন গ্যাসের ফ্লেম অন করে দিয়ে ঘি খুব ভালোভাবে গরম করে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আমরা তড়কা দেব না। ঘিটা খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর আমরা নাবিয়ে নেব। এখন গ্যাস বন্ধ করে দিলাম। আর এই গরম ঘিয়ের মধ্যেই দিয়ে দেব অল্প করে কুচিয়ে রাখা আদা। আদাটা যেই একটু ভাজা হয়ে যাবে এর সাথে 2 চামচ মতো ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমরা কিন্তু সয়াবিনের মধ্যে আদা দিইনি, সেটা আপনারা আগে দেখেই বুঝতে পেরেছেন। তাই ওপর থেকে এখন এইভাবে আদা দিয়ে দিলাম। এটা যখন খাওয়ার সময় মুখে পড়বে আদাগুলো, তখন কিন্তু ভীষণ ভালো লাগবে। আর দেখুন তড়কা লাগানো হয়ে গেল। এখন গরম গরম রুটি, পরোটা, ভাতের সাথে সার্ভ করা যাবে। সত্যি কথা বলতে আমার শাশুড়ি মা কিন্তু সয়াবিন একেবারেই পছন্দ করেন না, তবে সয়াবিনটা এত হাই প্রোটিন, ডক্টর বলেছেন খাওয়ার জন্য, তাই আমি জোর করেই তাকে সয়াবিনটা খাওয়া ধরিয়েছি। আজকে যখন এইভাবে সয়াবিন রান্না করে দিয়েছি, মা বুঝতেই পারেননি যে আমি কি রান্না করে দিয়েছি। খাওয়ার পর বলছে সত্যি কথা বলতে অসাধারণ হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.